সত্যি আপনারা অপার সৌন্দর্যের এক অসাধারণ দৃশ্য দেখতে চলেছেন। ভ্রমণে না গিয়ে স্বচোখে না দেখলে হয়তো বিশ্বাস করা যাবে না কত সুন্দর এই দৃশ্য। সত্যি সত্যি এটি উপভোগের বিষয়। আপনার বিষণ্ণ মনও হারিয়ে যাবে এক অজানা সুখের আবেশে। এখানে ছড়ানো ছিটানো রয়েছে অসংখ্য বড়, ছোট, মাঝারি শিলাপাথর, রয়েছে নদী, গাছপালা, হাঁসদের ঝাঁক। নদীর ঢেউ কিনারায় এসে পাথরের গায়ে লেগে ছলাৎ ছলাৎ শব্দে তৈরি করছে এক সুমধুর সুর তরঙ্গ। এর সাথে নদীর তীরে রয়েছে হাঁসদের ঝাঁক। এই হাঁসেদের ডাক যেন নদীর ছলাৎ ছলাৎ সুর তরঙ্গকে আরো মুখরিত করেছে। আর চারিদিকের প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করে আপনার মনকে ভরিয়ে দিবে এক অনাবিল আনন্দ। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এই স্থানটি কোথায়। এটি ঢাকার অদূরে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার বিশ্বনন্দী ফেরিঘাট। বন্ধুরা, আমন্ত্রণ রইল স্থানটি ঘুরে আসার।